করছে এখন কোলেতে মারামারি লাগা যাবে না ভাই।
ভুসি, ব্যান্ড, কাটা।
দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো আছেন। মুসলিম সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদ। আগামীকাল ঈদ, আর ঈদের আজ শেষ হাটবার। এই হাটবার উপলক্ষে আমরা এসেছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার চকগৌরি হাটে। যেহেতু ঈদের আগে শেষ হাট, আর এই হাটে আসলে প্রচুর পশু সরবরাহ হয়েছে এবং যারা কুরবানির দাতা রয়েছেন তারাও আসলে তারা কেনার জন্য এসেছেন। দাম যেটাই হোক না কেন তারা কোরবানির পছন্দের মতো এই পশু কিনে বাড়ি ফিরবেন, এমনটাই তারা প্রত্যাশা করছেন। আমরা এখন দেখব যে কোন পশুর দাম কেমন এবং কতটা খরচ হয়েছে এইসব পশু পরিচর্যা করতে। চলুন আমরা জানব। এই গরুর দাম কত রাখছেন?
দাম চাই 205।
2,05,000 টাকা। কত বলছে?
দাম বলেছে 50।
1,50,000। এত ডিফারেন্স হওয়ার কারণ কি?
গরুর বাজার কম,
কম হওয়ার কারণ কি মনে হচ্ছে আপনার কাছে?
গরুর আমদানি বেশি দিই।
গরুর সরবরাহ বেশি হয়েছে কিন্তু ক্রেতা কম, এই কারণে আসলে দাম কিছুটা কম।
ক্রেতার তুলনায়, হ্যাঁ, ক্রেতার তুলনায় ইয়া কম।
গরুর দাম কত রাখছেন?
150 ভাই,
1,50,000।
1,50,000।
বাড়ির না কিনে নিয়ে এসছেন?
বাড়ির গরু ভাই,
কত মাস পালন করেছেন?
এটা 2 বছর পালন করা হয়েছে।
2 বছর।
হ্যাঁ,
আর দাম কত বলতেছে?
1,30,000 25
এত ডিফারেন্স কেন?
করছে এখন কোলেতে মারামারি লাগা যাবে না ভাই।
কত হলে ছাড়বেন এটা?
এটা 40-42 হলে ছাড়া দিব।
পার্টি আছে কি এই দামে নেয়ার?
না নাই।
ঈদের আগে শেষ হাটে প্রচুর পরিমাণ গরু সরবরাহ হয়েছে। এখানে কৃষক বা যারা খামারি রয়েছেন তারা তাদের লালিত পালিত গরু বিক্রি করার জন্য নিয়ে আসছেন। তারা যেমনটি বলছেন যে আসলে এবছর খাবার খরচ কিছুটা বেশি হয়েছে, সে তুলনায় দাম কিছুটা বেশি রাখছেন। যদি বলা যায় যে একটি গরু যদি তারা 1,20,000 টাকা দাম রাখছেন, সেই গরুটিকে যারা ক্রেতা রয়েছেন তারা বলছেন 90 থেকে 95 হাজার টাকা। অর্থাৎ ক্রেতা এই হাটে কম হওয়ার কারণে দাম তুলনামূলক কম আমরা দেখেছি। তবে তারা বলছেন যে আসলে এই দামে যদি গরু বিক্রি করা হয় তাদের কিছুটা লোকসান গুনতে হবে। ভাই, এটা কি জাতের গরু?
বার্মা।
বয়স কত?
বয়স 2 দাঁত।
বাড়ির পালন করা?
হ্যাঁ, বাড়ির পালন করা।
কত দাম রাখছেন?
দাম রাখছি 2,10,000।
বলছে কত?
বলে 1,70,000।
কত হলে ছাড়বেন?
দেখি এর মধ্যে সারাসারি কি হয়, দাম তো আর বলে 2 দাঁত।
কয় দাঁত হয়েছে?
500 টাকা।
প্রতিদিন গড় কত?
500।
কি কি খাওয়ান? খাবারের তালিকায় কি আছে?
ভুসি, ব্যান্ড, কাটা, আরও অনেক কিছু।
অবস্থা গরুর
গরুর অবস্থা খারাপ, বাজার খারাপ,
কেন খারাপ?
দাম কম বলতেছে।
কত দাম রাখছেন?
চাচ্ছি 1,70,000,
বলছে কত?
35, 30, 1,30,000, 35 বলে।